শীতের শুরুতেই বাঘের দেখা সুন্দরবনে। নদীর পাড়ে দক্ষিণ রায়ের ছবি তুললেন পর্যটকেরা। ছবি দেখে খুশি ভ্রমণপ্রিয় বাঙালিরা।
শীতের শুরুতেই দর্শন দক্ষিণ রায়ের, যা দেখে রীতিমতন উচ্ছ্বাসিত সকলে। আর এই দৃশ্য ক্যামেরাবন্দি করতে ভোলেননি পর্যটকেরা। মরশুমের শুরুতেই দক্ষিণ রায়ের দেখা মেলায় খুশি পর্যটকেরা। ভ্রমণপ্রিয় বাঙালির কাছে দীঘা, পুরী, দার্জিলিংয়ের পাশাপাশি অত্যন্ত পছন্দের একটি জায়গা সুন্দরবন। আর ভ্রমণপ্রিয় বাঙালির কাছে শীতকাল মানেই সুন্দরবন ভ্রমণ। ইতিমধ্যেই ধীরে ধীরে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে শীত। শীত মানেই চড়ুই ভাতির আমেজ। শীতের মরশুমে পর্যটকদের জন্য খুলে গেল সুন্দরবন। ইতিমধ্যেই সুন্দরবনে শীতের হালকা আমেজকে উপভোগ করতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক ভিড় জমিয়েছে সুন্দরবনে। পর্যটকদের মনোরম বন্য পরিবেশ এবং বাঘ দেখার আশায় বহু পর্যটকেরা সুন্দরবনে এসে ভিড় জমায়। সুন্দরবন এলেই যে বাঘের দর্শন মিলবে এমনটা নয়। এর আগে বহুবার এমন হয়েছে, বাঘ দেখার জন্য পর্যটকেরা অপেক্ষায় থাকলেও দেখা মেলেনি বাঘের। তবে গত বছর শীতকালে সুন্দরবনে বেশ কয়েকবার দেখা মিলেছিল বাঘ মামার। এই বছরও সেই আশায় বহু পর্যটক পাড়ি জমাচ্ছেন সুন্দরবনে। তবে এদিন দক্ষিণ রায়ের দেখা মেলে বেশ কয়েকজন পর্যটকের। জানা যায়, কুলতলি থানার কৈখালী ঘাটের ধসা চন্দনেশ্বর এলাকা থেকে প্রায় 24 জনের একটি পর্যটক দল এমবি মা মঙ্গলচণ্ডী বোর্ডে করে সুন্দরবনে বেড়াতে যায়। এদিন সকালে কৈখালী ফেরার পথে বিশালক্ষী খালের পাড়ে একটি বাঘ দেখতে পান পর্যটকেরা। আর যা দেখে উচ্ছ্বাসিত পর্যটকেরা রীতিমতন হামলে পড়েন সেই দৃশ্য ক্যামেরাবন্দি করবার জন্য। কিছু সময়ের জন্য হয়তো এই দৃশ্য দেখে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না কেউই। শীতের মরশুম পড়তে না পড়তেই বাঘের দেখা মেলায় রীতিমতন আনন্দে আত্মহারা সকলেই। গত বছরের কথা মনে রেখে ইতিমধ্যেই বাঘ দেখার আশায় এক এক করে পর্যটকেরা ভিড় জমাচ্ছেন সুন্দরবনে। জল এবং জঙ্গলে ঘেরা সুন্দরবনের এই মনোরম দৃশ্য বরাবরই পছন্দের ভ্রমণপ্রিয় মানুষের। বন্যপ্রাণকে কাছ থেকে দেখবার জন্য বারংবার ছুটে আসেন পর্যটকেরা।
সুন্দরবনে আসলে বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর দেখা মেলে, তবে বাঘের দেখা যেন উপরি পাওনা থাকে পর্যটকদের কাছে। সুন্দরবনে ঘুরতে আসা এক পর্যটক জানান, আমরা সুন্দরবন বেড়াতে এসেছি, এসেই বাঘের দর্শন পেলাম। এছাড়াও হরিণ দেখেছি, কুমির দেখেছি, তবে বাঘের দর্শন পাবো তা ভাবতে পারিনি। আমরা খুবই খুশি।
আমরা সুন্দরবন বেড়াতে গিয়েছিলাম।
কোথা থেকে এসেছিলেন আপনারা?
আমরা শ্যামনগর, ঢোসা শ্যামনগর থেকে।
কতজন?
27 জন ছিলাম আমরা।
এই এখান থেকে ঘাট থেকে কবে গিয়েছিলেন?
আমরা গিয়েছিলাম 4 তারিখে, 3 তারিখে।
4 তারিখ। 3 তারিখে গিয়েছিলেন।
হ্যাঁ,
কি দেখলেন জঙ্গলে গিয়ে?
বাঘ দেখেছি, তারপর কুমির দেখেছি, হরিণ দেখেছি।
কখন দেখলেন বাঘ?
বাঘ আজকে দেখেছি আসার পথে বিশালক্ষী খালে।
কোন জায়গায় জানা আছে?
হ্যাঁ, বিশালক্ষী খালে।
বিশালক্ষী খালের কাছে।
এদিন বেশ খানিকক্ষণ সময় ঘাটে কাটানোর পর গভীর জঙ্গলের দিকে ফিরে যায় দক্ষিণ রায়। বাঘ মামাকে ক্যামেরাবন্দি করতে পেরে খুশি পর্যটকেরাও। পর্যটকদের কথা অনুযায়ী তাদের সুন্দরবন ঘুরতে আসা সার্থক। Bureau report, news no man's land, Sundarban.